বর্ষের পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব সাক্ষ্য আইনের উপর, যে পরীক্ষাটি আপনাদের সামনে শুক্রবারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ BIPU বলছি। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে মৌখিক সাক্ষ্য কাকে বলে, মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে, উৎকৃষ্ট মতবাদ কি কি, এই বিষয়গুলিকে ঘিরে। যেহেতু সাক্ষ্য একটা গুরুত্বপূর্ণ পার্ট রোল প্লে করতে পারে এবং আপাতত আমরা মৌখিক নিয়ে আলোচনা করছি, পর্যায়ক্রমে আমরা দালিলিক বিষয়গুলিকে নিয়ে আলোচনা করব। মৌখিক সাক্ষ্য, মুখ থেকে মৌখিক কথাটির উৎপত্তি, অর্থাৎ মাউথ থেকে ওরাল দিকে চলে গেছে। মৌখিক সাক্ষ্যকে বলা হচ্ছে ওরাল এভিডেন্স। ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য বলতে আমরা বুঝছি যে মৌখিক সাক্ষ্য মানে হচ্ছে যে বিষয়টা আদালতে যে বক্তব্য দানের মাধ্যমে করা হয়, তাহলে মূলত বলা হচ্ছে মৌখিক সাক্ষ্য। আর একটু যদি ডিটেল বলার চেষ্টা করি, সাক্ষীর সাক্ষ্য যদি মামলা সংক্রান্ত বিষয়কে কেন্দ্রিক হয় এবং সেই বিষয়কে কেন্দ্র করে সেই ব্যক্তি যদি আদালতে দাঁড়িয়ে তার পক্ষের বক্তব্য, তার যা বলার আছে সে কথাগুলিকে ব্যক্ত করে, এই ধরনের বক্তব্য দেওয়াটাই বলা হচ্ছে সাক্ষ্য। আমাদের ৫৯ ধারা অনুযায়ী, আপনারা জানেন সাক্ষ্য আইনে ১৬৭টি ধারা, সে ৫৯ ধারা অনুযায়ী বলা হচ্ছে লিখিত বিষয়বস্তু ছাড়া অন্যান্য সকল বিষয়ে মৌখিক সাক্ষ্য দেওয়া যেতে পারে। লিখিত বিষয়বস্তু ছাড়া অন্যান্য বিষয়বস্তু সম্পর্কে মৌখিক সাক্ষ্য দেওয়া যেতে পারে। এরপর প্রশ্নের পার্টটা আপনারা এইভাবে সমাধান করার চেষ্টা করবেন। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, এর বেশি কিছু লেখার দরকার নাই। বিভিন্ন ধরনের উচ্চ আদালতের সিদ্ধান্তকে বলার প্রয়োজন থাকছে না, দরকার নাই, কারণ এগুলির দিলে দিতে পারেন, আমি নিরুৎসাহিতই করছি বলা যেতে পারে, নিরুৎসাহিত করছি আপনাদের। মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে, অর্থাৎ মৌখিক সাক্ষ্য দেওয়ার সর্বোত্তম নিয়ম কি? ঘুরিয়ে ফিরে একই রকম কথা। মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হতে হবে বা মৌখিক সাক্ষ্যর নিয়মটাকে, নিয়মটাই হচ্ছে প্রত্যক্ষ হতে হবে। প্রত্যক্ষ ইংলিশকে বলা হচ্ছে direct. Oral evidence must be direct. মৌখিক সাক্ষ্যটাকে আপনাকে অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। প্রত্যক্ষ বলতে আসলে কী বোঝাচ্ছে? প্রত্যক্ষ হচ্ছে জাস্ট আপনার সাথে কানেক্টেড, অর্থাৎ আপনি যদি কোনো অপরাধকে সংঘটিত হতে দেখেন তাহলে আপনি আদালতে যে ওইভাবেই বলবেন যে আমি আমার নিজের চোখে এই মারামারিটা হতে দেখেছি, উদাহরণ দিয়ে বলছি। অথবা যদি আপনি নিজের কানে শুনে থাকেন যে আমি নিজের চোখে দেখি না, কিন্তু আমার কানে গুলির শব্দ আমি শুনেছি স্পেসিফিক, এবং এই তথ্যটা আমার কাছে আছে, আমি নিজের কানে শুনেছি গুলির শব্দ। অথবা অন্য কোনো ইন্দ্রিয়, আপনারা জানেন আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। আপনি অন্যভাবেও তথ্য পেয়ে থাকেন, কোনো গন্ধ পেয়েছেন কোনো ঘরে, গন্ধ পেয়ে পচা গন্ধ, পুলিশকে ইনফর্ম করেছেন এবং পুলিশে ইনফর্ম করে সেখান থেকে লাশ উদ্ধার করেছে। আপনি লাশ টাশ কিছু দেখেন না, কারণ গন্ধ পাওয়ার পর আপনি একটা অজানা আশঙ্কায় নিশ্চয়ই কেউ মরে গেলে পচে গেছে আশঙ্কা, অজ্ঞান হয়ে গেছেন, আসলেই মরে পচে গেলে গলে গেছে, আপনি কিছু বলতে পারেন না, লাশ টাশ আপনি কিছু দেখেন না, সেন্স ফিরেছে 2 দিন পরে আপনার। কিন্তু আপনি আদালতে গিয়ে ওইটাই বলবেন যে আমি গন্ধ পেয়েছি, পচা গলা গন্ধ।
এইভাবে মৌখিক সাক্ষ্যটা প্রত্যক্ষ দিতে হয়। অর্থাৎ ব্যতিক্রমটা হচ্ছে একটা জায়গার ক্ষেত্রে, সেটা হচ্ছে কোনো এক্সপার্ট বা বিশারদ, যা সাক্ষ্য আইনে 45 থেকে 51 ধারাতে বলা হয়েছে, সে 45 বা 51 ধারার বিষয়বস্তুগুলি যখন আলোচনা করা হবে, সেই ফোরাম থেকে যখন কোনো এক্সপার্ট বা পারদর্শী বা বিশারদ কথা বলবেন, তখন তিনি যে বক্তব্যটা দিবেন ওই বক্তব্যটাকে প্রত্যক্ষ বলা হবে। অবশ্যই উনি অবশ্যই যা বলবেন অবশ্যই নিশ্চিত কোনো বইয়ের আলোকেই তিনি তার অভিমতটা ব্যক্ত করবেন। এগুলো হচ্ছে মূলত মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ হবার মতো লেখা। এরপর 2013, 2015, 2017-তে যে প্রশ্ন আসছিল যে মৌখিক সাক্ষ্য যে প্রত্যক্ষ হতে হবে এর ব্যতিক্রম জানতে চাচ্ছিল। ব্যতিক্রম মানে হচ্ছে অর্থাৎ মৌখিক আর সরাসরি দেওয়া যাচ্ছে না, চোখে দেখেছি বলা যাচ্ছে না, কানে শুনেছি বলা যাচ্ছে না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি মৌখিক স্বাক্ষর দেওয়ার মতো ফিট না থাকে, হয় সে মারা গেছে, হয় সে নিখোঁজ হয়েছে, অথবা সাক্ষ্য দেওয়ার জন্য ফিজিক্যালি মেন্টালি আনফিট, প্যারালাইজড হতে পারে, কোমাতে চলে গিয়ে থাকতে পারে, জীবিত আছে বাট তথ্য প্রদান করার মতো কোয়ালিফাইড না, অথবা উনি রাষ্ট্রের এমন একটি গুরুত্বপূর্ণ পদে বসে আছেন যেখান থেকে এই উত্তরগুলি দেওয়ার মতন উনাকে আনা হচ্ছে ব্যয়সাপেক্ষ এবং অযৌক্তিক। সেই সকল ক্ষেত্রে তার মৌখিক সাক্ষ্যটার এখন কি হবে? উনি তো বেঁচে নাই বা নিখোঁজ বা যে যে কারণেই উনি আর আসতে পারছেন না। তখন আইন বলছে যে এই যে উনি প্রতিনিয়ত যে বিষয়গুলিকে নিয়ে উনি যে স্বাভাবিক কাজের বর্ণনা যদি যেখানে দিয়ে থেকেছিলেন সেই বর্ণনাগুলি, উনি যদি ডায়েরি লিখে থাকেন সেই বর্ণনাগুলি, কোনো উনি যদি মারা যাওয়ার পূর্বে আরও যে তথ্যগুলি লিখে থাকেন, উইলে কোনো কিছু বলে গিয়ে থাকেন, জনস্বার্থ সংক্রান্ত কোনো বিষয় বলে থাকেন, আত্মীয়তার বিষয় নিয়ে যদি কোথাও লিখে থাকেন, বলে থাকেন, এইরকম বিভিন্ন গ্রন্থে যদি মতামত ব্যক্ত করে থাকেন, এইরকম ব্যক্তিকে সন্ধান না পাওয়া গেলে উনার ওই বই, উনার will, Unar statement, Unar diary, উনার স্বাভাবিক লেনদেনের খাতা, উনার আত্মীয়তা সম্পর্কে উনার যে মতামত, এই ডকুমেন্টারি বিষয়গুলিকে যদি পাওয়া যেতে পারে, এগুলোকে সাক্ষ্য হিসাবে আদালতের কাছে উপস্থাপন করা যেতে পারে। এরপর প্রশ্ন হচ্ছে উৎকৃষ্ট সাক্ষ্য মতবাদ বলতে আমরা মূলত কি বুঝবো? উৎকৃষ্ট সাক্ষ্য মতবাদ বলতে আমরা বুঝবো মৌখিক সাক্ষ্য, দালিলিক সাক্ষ্যর কথা বলা হচ্ছে। দালিলিক সাক্ষ্যটা আমরা একটু ডিটেল আলোচনা করবো পরবর্তীতে। তাহলে উৎকৃষ্ট মতবাদ আসলে মৌখিক আর দালিলিক বলেই চালিয়ে দিবেন এবং ওই জায়গাটাকে ওইটা কমপ্লিট করবেন। কাজে মূলত এখন এই পার্টটি নিয়ে আলোচনা করলাম, পর্যায়ক্রমে দালিলিক সাক্ষ্য নিয়ে আলোচনা করবো। দালিলিক সাক্ষ্য কিন্তু একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি সঙ্গে থাকবে রাখবেন, ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলিতে কনক্লুড থাকবেন, ইনক্লুড থাকবেন এবং আপনারা আপনাদের মতামতগুলি আমাকে জানাবেন যে আপনারা উপকৃত হচ্ছেন কিনা, কোথায় কী হচ্ছে। মতামত জানাতে আপনারা করলে দেখছেন কিন্তু মতামত দিচ্ছেন না, চুপ করে বসে আছেন, আমি আসলে বুঝে উঠতে পারছি না এই সেশনের স্টুডেন্টদের জন্য আসলে কাজে লাগছে কিনা বিগত বছরগুলির ন্যায়। হ্যাঁ, আশা করি ভালো থাকবেন।